হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome back to my channel, this is Swarna. তো যে গরম পড়েছে, মানে কি বলবো, প্রচুর গরম, প্রচুর গরম। তো এখানে আমাদের অনেক আম গাছ আছে, তো ভাবলাম একটু আমের ভর্তা করি। তো খালাকে বললাম, যে বলা সে করা। তো কয়েকটা আম পেড়ে এনেছি, তো খালা ভর্তা করছে। তো ঢাকায় আসলে আমরা কাসুন্দি দিয়ে আম খাই, আমের ভর্তা খাই, খুব ভালো লাগে। কিন্তু এখানে যেহেতু গ্রামে, আর হঠাৎ করেই ভর্তা খেতে মন চাইলো, কাসুন্দি নাই, তো খালাকে বললাম আপনি করেন নিজের মতো। তো সে নিজের মতোই করছে, সে যেভাবে আর কি পারে। তো এখানে সে এই ভর্তাটা করার জন্য কাঁচামরিচ নিয়েছে অনেকগুলা, আর নিয়েছে রসুন। আমি কখনো ভর্তার ভিতরে এরকম রসুন খাইনি, কিন্তু তারা খায় আর কি। তো এজন্য খালা নিল এরকম করে। তো দেখা যাক কেমন হয় ভর্তাটা, দেখতে তো ভালোই লাগছে। তো এখানে একটু লবণ, হালকা লবণ নিয়েছি। তো খালাই মাখাচ্ছে, বললাম আপনিই মাখান। মরিচ আপনি ঝাল অনুযায়ী নিতে পারেন, যে যেরকম ঝাল খায়। এখানে সবাই বলছিল ঝালটা একটু বেশি খাবে, তো আমার মনে হয় ভর্তাতে একটু কম ঝাল খেলেই ভালো লাগে, আমার ভালো লাগে আর কি। তো যাই হোক, সবার বলাতে মোটামুটি ভালো কয়েকটা মরিচ দেওয়া হয়েছে। তো খালা মাখাচ্ছে। তো এই তো হালকা একটু চিনিও দেওয়া হয়েছে। তো ভর্তা মাখানো শেষ, তো এখন আমরা এটা নিয়ে খাবো। তো এই তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।